হ্যালো, শুভ সকাল। আজকে ২১শে জানুয়ারি ২০২৫ সাল, বাংলাদেশ থেকে বলছি, চট্টগ্রাম বাংলাদেশ থেকে। যে বিষয়টা নিয়ে আজকে কথা বলতে চাইছি তা হলো আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস কাছে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির খাতা শূন্য। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস যখন ক্ষমতায় এসেছিল, স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বিষয়গুলো আমরা দেখেছি, বিশেষ করে স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের যেটা অফিসিয়াল ফ্যান একটা ওয়েবসাইট ছিল, সেখানে আমি সম্পৃক্ত ছিলাম। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের বিভিন্ন কিছু আমি ফলো করতাম, তার বিশেষ করে আন্তর্জাতিক তার বিভিন্ন বক্তৃতা আমি শুনতাম। সবগুলো শুনে একটা বেশি আশাবাদী ছিলাম যে উনি যেভাবে 3-0-র কথা বলতেন, উনি যেভাবে অর্থনীতির উন্নতির কথা বলতেন, উনি যেভাবে বিশ্বের বিভিন্ন বিষয়ে বিশেষ করে সোশ্যাল ডেভেলপমেন্ট, সামাজিক ব্যবসা, সোশ্যাল বিজনেস, এগুলো কথা বলতেন, আমি খুব আশাবাদী ছিলাম। কারণ হচ্ছে যে সোশ্যাল বিজনেস, আমি যখন বিদেশে লেখাপড়া করতাম তখন সোশ্যাল বিজনেসের বিষয়ে আমিও আমার একটা গবেষণাপত্র ছিল, সেটা হচ্ছে আমার একটা থিসিস পেপার। সেখানে আমি বলেছিলাম যে ইকো মানে ইকো মিনস সেই এনভায়রনমেন্টাল না, যে ইকোনমিক্যাল একটি ইকো পার্ক, ইকোনমিক একটা পার্ক। আমার একটা থিসিস পেপার ছিল, সেখানে আমি লিখেছিলাম যে একটি পার্ক হবে, অর্থনীতি পার্ক, ইকো পার্ক, যেখানে একটি প্রোডাক্টের বায়ো প্রোডাক্ট হবে আরেকটা প্রোডাক্টের র মেটেরিয়াল। অর্থাৎ একটা কোম্পানি হবে, সে কোম্পানির উপর আরেকটা কোম্পানি নির্ভরশীল হবে, পাশাপাশি পাশাপাশি কোম্পানিগুলো সেট হবে, যাতে করে আমরা একটা <clears throat> র মেটেরিয়াল থেকে আরেকটা বায়ো প্রোডাক্ট, সে বায়ো প্রোডাক্ট আরেকটা কোম্পানি র মেটেরিয়াল, এইভাবে সব কোম্পানিগুলো রান করবে এবং একটা অর্থনৈতিক সমৃদ্ধি আসবে। এবং সেটা আমি বলেছিলাম যে গ্রামে গ্রামে করা, অর্থাৎ প্রতিটা গ্রামকে একটা বিজনেস হাব তৈরি করা। এটা আমার থিসিস পেপার ছিল, বিদেশে আমি যখন করেছিলাম। সুতরাং সোশ্যাল বিজনেসের বিষয়ে আমার খুবই আগ্রহ ছিল। Entrepreneur, new entrepreneur development, small scale industry, এগুলোর ব্যাপারে আমার খুব আগ্রহ ছিল। আমি সবসময় আমি বিভিন্ন জায়গায় বলেছি, আমার একটা স্বপ্ন ছিল যে বাংলাদেশের মধ্যে যে গ্রামগুলোকে অর্থনৈতিক উন্নয়নের একটি ক্ষেত্রতে পরিণত করা। এবং আমি যখন এনজিওতে কাজ করেছি তখন আমরা যেমন আমরা অনেকগুলো প্রজেক্ট করেছি। যেমন আমি সাতক্ষীরাতে একটা প্রজেক্ট করেছিলাম, সেটা হচ্ছে যে জমি আছে সে জমির মধ্যে একসাথে মাছ, হাঁস এবং কবুতর পালন প্রকল্প। এবং প্রতিটি আমরা বলেছিলাম যে আপনার যে জায়গাটা পড়ে আছে, এটা আমি বলছি আপনাকে ৯৮, ৯৯ সালের দিকে কথা, যে আমি বলেছিলাম যে আপনার ঘরের পাশে যে জায়গাটা পড়ে আছে সেই জায়গাটার মধ্যে আপনি সবজি চাষ করুন। আমার একটা ছোট্ট একটা আমার ১১ কাঠার একটা বাড়ি আছে খুলনাতে। সেখানের মধ্যে আমার সামনে যে জায়গাটা আছে সেখানের মধ্যে আমি বলেছি যে এটা ফেলে রাখো না, এখানের মধ্যে তোমরা চাষাবাদ করো, ছোট ছোট চাষ করো, অল্প অল্প তোমার সবজি আসুক, যেটা তোমার খাবারের জন্য তোমার দৈনন্দিন খাবারের একটি উপকারে আসবে, খাবার দৈনন্দিন খাবারের চাহিদা মিটাবে। তো আমরা যদি খুলনা সাতক্ষীরাতে যাই, সেখানে আমরা দেখবো সেখানে টালির একটি বিশাল একটা টালির অনেক ডেভেলপ করেছে, টালি বিদেশে গেছে। এখন আমরা যশোরে দেখছি যে ক্রিকেট ব্যাট এবং আদার্স জিনিসের উন্নয়ন হচ্ছে। এটা ছিল আমাদের যখন দক্ষিণবঙ্গে আমরা কাজ করছিলাম, আমি ইভেন কি একটা জায়গার মধ্যে মনে হয় ব্র্যাক সেন্টার একটা বক্তৃতার মধ্যে আমি বলেছিলাম যে এনজিওগুলো সেভাবে ডোনেশন করে আমাদেরকে সে হাত পাতার ইয়া তৈরি না করে আমাদেরকে যদি অর্থনৈতিক সমৃদ্ধির কথা বলে, ইকোনমিক ডেভেলপমেন্টের কথা বলে, সোশিয়াল ইকোনমির কথা বলে বা সোশিয়াল ইকোনমি ডেভেলপমেন্ট সাহায্য করে, তাহলে বাংলাদেশ একটা অর্থনৈতিক সমৃদ্ধিশালী দেশ হবে। তো যখন ডক্টর ইউনূস ক্ষমতায় আসলো তখন আমার মনে হলো যে ঠিক আছে, যে উনি যেহেতু সোশিয়াল বিজনেসের কথা বলে, হয়তো সোশিয়াল বিজনেস বা আদার্স কিছু করে আর কিছু না হোক বাংলাদেশের অর্থনীতির ক্ষেত্রে উনি একটি ভূমিকা রাখবে। কিন্তু আমরা বিগত সময়গুলোতে দেখলাম সেই বাংলাদেশ হিংসার বাংলাদেশ, বিদ্বেষের বাংলাদেশ, হানাহানির বাংলাদেশ। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যারা বিশ্বে যেভাবে পজিটিভ কথা বলতে দেখলাম, উনি ক্ষমতা নেওয়ার পরে দেখলাম সর্বোচ্চ নেগেটিভ কথাগুলোই শুরু হলো। উনি যখন বাংলাদেশে আসছেন, ফ্রান্সে দাঁড়িয়ে উনি প্রথম বললেন যে সেভেন সিস্টার বাংলাদেশকে অস্থিতিশীল করলে সেভেন সিস্টার অস্থিতিশীল হবে। সেটা একজন শান্তিতে নোবেল বিজয়ীর বক্তব্য না, সেটা আমি তখনই সমালোচনা করেছিলাম যে এই বক্তব্যের মধ্য দিয়ে উনি ওনার প্রথম ভুলটা করলেন। দ্বিতীয় ভুল হচ্ছে, যিনি শান্তিতে নোবেল বিজয়ী বা যিনি একজন নোবেল লরিয়েট, নোবেল লরিয়েটের মধ্য দিয়ে উনি একটা বৈশ্বিক ব্যক্তি হয়ে যায়। নোবেল লরিয়েটের মধ্য দিয়ে উনি বিশ্ব সম্মানিত ব্যক্তি এবং উনি যেভাবে প্রেসিডেন্সিয়াল পুরস্কার এবং পৃথিবীর বিভিন্ন দেশে পুরস্কার পেয়েছেন, উনি একজন বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব। সে বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব অন্য দেশের সেভেন সিস্টার, অন্য দেশের অস্থিতিশীল করার কথা বলতে পারে না। এক। দ্বিতীয় যে বিষয়টা আমার খুবই <clears throat> আমি বলেছি না ভুল ছিল, সেটা হচ্ছে যে উনি ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে মাস্টার মাইন্ড শব্দটা কেন মাস্টার মাইন্ড করেছেন আপনি? আপনি একটা দেশের একটা দেশের সরকার পরিবর্তনের জন্য আপনি একজন লরেল লরিয়েট বিশ্ব বরেণ্য ব্যক্তিত্ব, আপনি কেন এটা বলবেন? হোক, আপনাদের সম্পর্ক থাকেও তা প্রকাশ্যে বলার কোনো দরকার ছিল না। অর্থাৎ এগুলো বলে কি করলেন, সেই হিংসা যে যা ৫৩ বছর ধরে যে হিংসা বিদ্বেষ আমরা দেখেছিলাম, সেই হিংসা বিদ্বেষের কথাই আমরা আপনার মুখ দিয়ে শুনলাম। শিক্ষিত লোকের কথা, পজিটিভ কথা, যে পজিটিভ কথা বিশ্বব্যাপী আপনি বলে ফেলেন। অর্থাৎ ঘটনাটা হয়ে গেল এরকম যে আপনি সারা দুনিয়াব্যাপী আপনি ধর্মের কথা বলেন, আপনি সততার কথা বলেন, কিন্তু আপনি যখন ঘরে আসেন আপনি সবথেকে বড় অসৎ ব্যক্তি এবং বড় নারী নির্যাতনকারী এবং বড় লম্পট। তাহলে আপনার বক্তব্যের সাথে আপনার গৃহের আচরণে মিলল না। তাতে কি হলো? তাতে যেটা হলো সেটা হচ্ছে বাংলাদেশে আমরা ধারণা করেছিলাম উনি ডে ওয়ান থেকে, আমরা যদি গতকাল ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে ১৫০টা উনি ইয়া জারি করেছেন, সেরকম উনি করতেন, এসে মাত্র সেই ধরনের উনি অর্থনৈতিক উন্নয়নের ব্যবস্থা করতেন। তা না করে কি হলো যে আওয়ামী লীগের সাপোর্ট করে এই ধোঁয়া তুলে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠানে আক্রমণ ভাঙচুর, লাভ কি? আক্রমণ ভাঙচুর করলে ওই কোম্পানিগুলো ব্যবসাগুলো বন্ধ হয়ে যাবে, অর্থনীতিতে ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ পর্যন্ত নতুন কোনো প্রকল্প কি ডক্টর ইউনূস করেছেন? নতুন কোনো বিদেশি ইনভেস্টমেন্ট কি বাংলাদেশে এসছে? নতুন কোনো ব্যবসা প্রতিষ্ঠান কি হয়েছে? ব্যক্তি পর্যায়ে কি নতুন কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয়েছে? উনি যে সামাজিক ব্যবসার কথা বলেন, বাংলাদেশে কি সামাজিক ব্যবসার একটা উদাহরণ উনি দিতে পারবেন? তার বিনিময়ে কি হলো? তার বিনিময়ে যেটা হলো সেটা হচ্ছে হিংসা বিদ্বেষ চলতেই থাকলো। সেই ধরে ধরে এ গিয়ে আন্দোলন করছে, ওটা মেনে নেওয়া হচ্ছে, ওদিকে গিয়ে আনসারদের ধরে পিটানো হচ্ছে, ওদিকে পুলিশ বাহিনী সেই আবার সে মারমুখ অবস্থান দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ সেই দুর্নীতির আবর্ত থেকে আমরা কি বেরিয়ে আসতে পেরেছি? যে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করে আমাদের যে কোমলমতি শিক্ষার্থীরা, যে ছাত্ররা যে আন্দোলন করলো বৈষম্য বিরোধী বিরোধী বলে, তারাই এসে, তারা যেভাবে শেখ হাসিনার লুটপাটের কথা বলে, তারাই জড়িয়ে গেল লুটপাটে। তারা যে ধর্মের কথা বলে, যে ন্যায়ের কথা বলে, তারাই সবথেকে অন্যায় করলো, পিটাইয়ে মানুষ মেরে ফেলাতে তারা সম্পৃক্ত হয়ে গেল। তাহলে কি লাভ হলো? পাশাপাশি এবার যদি আমরা বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে দেখি, বিশ্ব রাজনীতির প্রেক্ষাপটে আমরা দেখছি যে ট্রাম্প প্রশাসনে যারা বাংলাদেশে বাইডেন প্রশাসনের মাধ্যমে বাংলাদেশের রাজনীতি পরিবর্তন বিশেষ বিভিন্ন কারণে ভূমিকা রেখেছে, তাদের সবাই পরিবর্তিত হয়ে গেছে, নির্বাহী আদেশে পরিবর্তিত হয়ে গেছে। এবং বাংলাদেশে যে রাষ্ট্রদূত আসার কথা ছিল তিনি না আসে আরেকজন রাষ্ট্রদূত এসেছেন, সেখানে আরেক সমস্যা, উনি কি করছেন উনি জানেন। আবার নিরাপত্তা উপদেষ্টা, মার্কিন নিরাপত্তা উপদেষ্টা তার মাত্র ৮ দিন ক্ষমতা থাকার মধ্যেই ভারতে গিয়ে ভারতের নিরাপত্তার সাথে কি, নিরাপত্তা উপদেষ্টার সাথে কি বক্তব্য করছে।
ভারত আমেরিকার জন্য কোনো ফ্যাক্টর না, কারণ আমেরিকা এখন চাইছে চীনের সাথে তার সম্পর্ককে স্বাভাবিক করতে। কারণ চীনকে দমন করার জন্য ইন্ডিয়াকে উনি চলতে গিয়ে ইন্ডিয়া ওনাকে ব্যবহার করেছে। উনি ডোনাল্ড ট্রাম্প স্ট্রেট গতকাল বলেছে তার ভাষণে যে আমেরিকার থেকে যারা সুযোগ সুবিধা পেয়েছে, আমেরিকাকে নিয়ে যারা লাভবান হয়েছে, তাদের বিরুদ্ধে উনি ব্যবস্থা নেবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে ভারত। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এটাই চিন্তা করে, ভারতকে আমার নেওয়া কি দরকার, তার থেকে সরাসরি যে আমার শত্রু তাকেই আমি মিত্র বানালে তো ঘটনায় মিটে যায়। এবং উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে চীন ডক্টর ইউনূসকে নেওয়ার জন্য স্পেশাল বিমান পাঠাতে চাইছে। অর্থাৎ চীন বাংলাদেশের রাজনীতিতে ভূমিকা রাখার একটি তৎপরতা শুরু হচ্ছে। তো সুতরাং এই সব কিছু মিলাই আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে যে বাংলাদেশের এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা পাওয়ার পরপরই বাংলাদেশের রাজনীতির একটি গতি প্রকৃতি আসবে। যাই আসুক না কেন, আমি এই যেটা কথা বললাম এটাতে ডক্টর ইউনূসের ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের পক্ষে কি ভূমিকা নেবেন কি ভূমিকা নেবেন না সেটা অনেক প্রশ্নের বিষয়। মনে হচ্ছে ডোনাল্ড ট্রাম্প ডক্টর ইউনূসের পক্ষে এত সহানুভূতিশীল থাকবে না। আবার চীনের খুব আগ্রহ, হ্যাঁ, এই বিষয়টা নিয়ে মনে হচ্ছে যে একটা ব্যালেন্স হতে পারে, হয়তো ডক্টর ইউনূসের পক্ষেও যেতে পারে, বিরুদ্ধে যেতে পারে। কিন্তু বাংলাদেশে আমরা ডক্টর ইউনূসকে নিয়ে যা প্রত্যাশা করেছিলাম, আমরা যা চেয়েছিলাম, মনে করেছিলাম, সে প্রত্যাশার খাতা শূন্য, Big 0। উনি যেরকম বলেছেন 3-0, আসলে it is all 0, not the 3-0। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ট্যাক্স ভ্যাট বাড়িয়ে এক ব্যতিক্কেসা অবস্থা ব্যবসাতে, কলকারখানাগুলো বন্ধ হয়ে গেছে, নতুন কোনো কলকারখানা সৃষ্টি নাই, বিদেশি কোনো ইনভেস্টমেন্ট নাই, বাংলাদেশের আনএমপ্লয়মেন্ট প্রচুর, 12 লক্ষ লোকের চাকরি অলরেডি চলে গেছে, এখন শুনছি তা কত লক্ষে গিয়ে দাঁড়াবে আল্লাহই মালুম। পাশাপাশি যে জিডিপি আমরা শেখ হাসিনার সরকারের সময় 7-এর উপরে ছিল এবং 8-9 হবে বলে আশা করা হচ্ছিল, সেই জিডিপি বিশ্বব্যাংক বলেছিল, ওয়ার্ল্ড ব্যাংক বলেছিল যে তা হয়তো 5 পয়েন্ট সামথিং এসে দাঁড়াবে, কিন্তু গত 2 দিন আগে ওয়ার্ল্ড ব্যাংক বলছেন সেই জিডিপি 4.1-এ এসে দাঁড়াবে। কিন্তু যে রাজনীতির অবস্থা যাচ্ছে, এবং ডক্টর ইউনূস যদি আরও বেশি দিন ক্ষমতা থাকে, তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারি সেই জিডিপি 3.4-এর নিচে নেমে আসবে এখন অবস্থা যা দাঁড়িয়েছে। তারপরে একটা মানুষকে বোকা বানানোর যে একটা তরিকা, হ্যাঁ, সেরকম তরিকা কি, আমি একটা ছোট্ট উদাহরণ দিয়ে বলি। আমরা যখন বিদেশে লেখাপড়া করতাম, তখন <clears throat> আমি যখন খুব ভালো মার্ক পেতাম, তখন আমাকে আমার সহপাঠীরা জিজ্ঞেস করতো, তুমি এত ভালো মার্ক পাও কেন? আমি বলতাম, তুমি একটা কাজ করবা, তুমি অনেকগুলো যে বরেণ্য ব্যক্তিত্ব আছে, যেমন আমি ম্যানেজমেন্ট যদি বলি, ফাদার অফ ম্যানেজমেন্ট বা ম্যানেজমেন্ট নিয়ে যারা লিখেছে ফিলিপ কোটলার এবং অনেকের নাম মনে রাখবা। নাম মনে রাখার পরে কোনো এক জায়গার মধ্যে ফ্রিজ অ্যাজ ফিলিপ কোটলার বা অ্যাজ অমুক বল লেখে কমার মধ্যে দিয়ে তার একটা ডেফিনেশন লিখে দিয়ে কমা ক্লোজ করে দেওয়া। কারণ এত রেফারেন্স বই আছে, কারোর পক্ষে সম্ভব না যে ওই প্রফেসরের পক্ষে সম্ভব না যখন খাতা কাটবে তখন অত রেফারেন্স বই ঘেটে ওইটা আছে কিনা, কোন পৃষ্ঠে আছে সেটা বের করা। তো এখন যখনই এই ধরনের শিক্ষিত লোক, স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার উপদেষ্টা পরিষদে এই ধরনের শিক্ষিত লোক ক্ষমতায় আসে, তখন তারা কি করে, অনেক ধরনের রেফারেন্স দেওয়া শুরু করে। আমার দেওয়া ভট্টাচার্যকে দেখবেন উনি অনেক রেফারেন্স দেওয়া শুরু করে। যদি ওনাকে বলা যায় রেফারেন্স বইগুলো রেফারেন্সগুলো এনে দেখান, তাহলে উনি হিমশিম খাবে। তারপরে আমাদের চট্টগ্রামের একজন আছেন, উনি ডক্টরেট, উনি তো বলতে গেলে যে মানে কি বলে যে মুরগি, হাঁস মুরগির খাদ্য থেকে শুরু করে ইন্টারন্যাশনাল রাজনীতি পর্যন্ত সব বলতে থাকে এবং সব রেফারেন্স দিয়ে থাকেন। চট্টগ্রামের এই একজন মানুষ শুধু বকবক করতেই থাকেন। এবং সেদিন চিটাগং ইউনিভার্সিটির কয়েকজন প্রফেসর, এক্স প্রফেসর এসেছিল আমার বাসায়, তারা ওনাকে বলছেন যে আমরা ওনাকে একটা গুরুত্বহীন গুরুত্ববান ব্যক্তি মনে করি, উনি হচ্ছেন গুরুত্বহীন গুরুত্ববান শিক্ষিত। স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের এই অবস্থা। উনি এখন বিশ্ব রাজনীতি পরিপ্রেক্ষিতে যে কথাগুলো উনি বলেছেন, শান্তির বার্তা উনি বলেছেন, শান্তি বাংলাদেশ থেকে চলে গেছে। উনি 3-0-র কথা বলেছেন, বিগ জিরো উনি বাংলাদেশে স্থাপন করেছেন। যখনই বলেন অনেক বড় ভালো ভালো কথা বলেন, উপদেষ্টারা অনেক বড় বড় কথা বলেন, কার্যতে মানুষের জীবন ত্রাহিতাহি, মানুষের জীবন আর চলছে না, চাকরি নাই, ব্যবসা নাই, প্রজেক্ট নাই, জিডিপি 4.1%-এর নিচে নেমে আসলে এই ধস এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে এটা দেউলিয়া পর্যায়ে নিয়ে যাবে। এবং এই যে শিক্ষিত লোকগুলো বাংলা মানুষকে বোকা মনে করে, শিক্ষকরা সবসময় মনে করে যে তার সামনে যারা সবাই তার ছাত্র। শিক্ষকরা কখনো শিখতে চায় না, সেটা হচ্ছে শিক্ষকদের সবথেকে বড় দুর্বলতা। ডক্টর ইউনূসও সেরকম। ওনারা কি বলতে চায়, উপদেষ্টারা কি বলতে চায়, সে গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নর, সে বাণিজ্য উপদেষ্টা, অর্থ উপদেষ্টারা কি বলতে চায় যে বাংলাদেশে রিজার্ভ বাড়ছে, আমদানি বৃদ্ধি পেয়েছে। তারা বলতে চায় বাংলাদেশে ডলার এসছে। আরে ভাই, ডলার তো এসছে, আমদানি করলে আমার লাভ কি? রিজার্ভ ব্যাংকে রেখে দিলে লাভ কি? আমার তো রিজার্ভকে ইউজ করতে হবে। আমার এক্সপোর্ট কি হয়েছে? এক্সপোর্ট করলে আমার আয় হবে।
বাংলাদেশে যে আমরা যদি বলি যে আমি ছোট্ট উদাহরণ করি যে আপনি ব্যবসা করেন, একটা দোকান আছে আপনার, আপনার দোকানে পণ্যগুলো বিক্রি করেন, বিক্রি করে করে টাকাগুলো আলমারিতে রেখে দেন, প্রতিদিন টাকা দেখেন অনেক টাকা, দোকান তো খালি। যেদিন দোকান শূন্য হয়ে যাবে সেদিন কি আপনার টাকা আসবে? টাকা তো আপনার ঘরে আছে, ওই টাকা কি আপনাকে টাকা দেবে? টাকা যদি আপনি দোকান থেকে আপনি মাল কিনেছেন, টাকা আদায় হয়েছে, আবার মাল কিনেন, আবার হয়েছে, যত মাল কিনবেন মাল বিক্রি হবে, কিনবেন বিক্রি হবে, বিক্রি হবে, তখন আপনার টাকা আসবে। তাহলে আমার ব্যাংকে বিলিয়ন ডলার আছে, আমার এক্সপোর্ট কি কতটুকু হয়েছে, এক্সপোর্টের অবস্থা কি? সুতরাং যেটা বলতে চাই সর্বশেষে, স্যার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে প্রত্যাশা ছিল, ওনার ফ্যান ক্লাবে আমি বহুদিন ধরে সম্পৃক্ত এবং সবসময় বলেছি উনি ক্ষমতায় আসুক, আমি চেয়েছি। এবং ফ্যাসিস্ট শেখ হাসিনার সময়ে যখন ওনার বিরুদ্ধে বিভিন্ন ধরনের বিষয় হয়েছে, আমি আর অন্য কথা কারো কথা বলতে পারি না, আমি শুধু ওনার ফ্যান ক্লাবে না, আমি প্রবন্ধ লিখেও ওনার নামটা উচ্চারণ না করে আমি প্রবন্ধ লিখেও প্রতিবাদ করেছি যে বাংলাদেশে এমন একটা অবস্থা, শিক্ষিত লোকগুলোকে ইয়া করাই হচ্ছে বাংলাদেশের কাজ। সুতরাং এই বিষয়গুলো যদি আমরা মাথায় রাখি তাহলে আসলে বাংলাদেশে আমরা যা দেখছি সেটা হচ্ছে যে ডক্টর ইউনূস যেটা বলছেন জিরো, আসলে যে 3-0-র কথা উনি বলেন, আসলে বাংলাদেশে উনি ক্ষমতা নেবার পরে আমরা 3-0 নাও, আমরা যে প্রত্যাশা করেছিলাম তার প্রাপ্তি হচ্ছে একটি Big 0।